বাংলাদেশ প্রবাসী কল্যাণ সংস্থা কাতারের মাসব্যাপী সদস্য নবায়ন ও নতুন সদস্য সংগ্রহের কার্যক্রমের অংশ হিসেবে রংপুর বিভাগের আটটি জেলার সদস্য নবায়ন ও নতুন সদস্য সংগ্রহের কার্যক্রম শুরু হয়েছে। কাতার প্রতিনিধি আবুল কালাম ফয়সাল জানান, বৃহস্পতিবার কাতারের রাজধানী দোহার আমানুল্লাহ রেস্টুরেন্টে আনুষ্ঠানিকভাবে এ কার্যক্রমের শুভ উদ্বোধন ঘোষণা করেন সংস্থার যুগ্ম সাধারণ সম্পাদক রংপুর বিভাগের কৃতি সন্তান আরিফ হোসেন লিমন। রংপুর বিভাগের সাংগঠনিক সম্পাদক শাহ কায়সার আহমেদের সার্বিক তত্ত্বাবধানে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সংস্থার সদস্য সংগ্রহ উপপরিষদের সমন্বয়কারী মোহাম্মদ নোমান ইউসুফ, সংস্থার যুগ্ম সাধারণ সম্পাদক ইশতিয়াক আহসান, কার্যনির্বাহী সদস্য সুমি আক্তার আরিফা, ময়মনসিংহ বিভাগের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মাহবুবুল আলম পিন্টু প্রমুখ। শেষে রংপুর বিভাগের নতুন সদস্যদের মাঝে সদস্য সংগ্রহ ফর্ম বিতরণ করা হয়। অনুষ্ঠানে আগত অতিথিদের নৈশভোজের মাধ্যমে আপ্যায়নের মধ্য দিয়ে অনুষ্ঠানের পরিসমাপ্তি ঘটে।
আমাদের রংপুর বিভাগের সদস্য নবায়ন এবং সদস্য সংগ্রহের।